ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকার মিশর থেকে ছাপ, বাইরুত থেকে ছাপ, সৌদি আরব থেকে ছাপ, সেই কিতাবের মধ্যে বলছেন জয়ীফ হাদিসের প্রতি আমল করা মুস্তাহাব। এই বিষয়ে সমস্ত মুহাদ্দিস একমত, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তারপর চলে আসেন আহলে হাদিসের কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লিখেছে জয়ীফ হাদিস পর আমল করনা দুরুস্ত है, দুর্বল হাদিসে আমল করা সঠিক। আহলে হাদিসের ইমাম ওবাইদুল্লাহ মুবারকপুরি নিজের কিতাব মিরআতের মধ্যে লিখেছে জয়ীফ হাদিসে আমল করা জায়েজ আছে। ইমাম মুল্লা আলী কারি নিজের কিতাব মিরকাতের মধ্যে লিখেছে জয়ীফ হাদিসে আমল করা জায়েজ আছে। জগৎ বিখ্যাত ইমাম ইমাম ইবনুল হুমাম ফাতহুল কাদিরের মধ্যে লিখেছে জয়ীফ হাদিসে আমল করা জায়েজ আছে। ইমাম সাখাবি মাকাসিদুল হাসানের মধ্যে লিখেছে জয়ীফ হাদিসে আমল করা জায়েজ আছে। ইমাম মুল্লা আলী কারি আসরারুল মারফুয়া কিতাবের মধ্যে লিখেছেন জয়ীফ হাদিসে আমল করা জায়েজ আছে। তারপরে ইমাম আজলুমি কাশফুল খাফার মধ্যে লিখেছেন জয়ীফ হাদিসে আমল করা জায়েজ আছে। বরং সমস্ত মুহাদ্দিস এই বিষয়ে একমত, হাদিস যদি জয়ীফ হয় আমলের জন্য ওটাই যথেষ্ট। জোরে বল সুবহানাল্লাহ, তাহলে কালকে যদি জয়ীফ বলে ও বেটাকে বলবেন করা যাবে, জয়ীফ আছে তো, ওর সাথে আপনি তো পারবেন না যে সহি, আপনি তো প্রমাণ করতে পারবেন না, ওটা তো আমাদের দায়িত্ব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি বলবেন দুর্বল হলো তা আমাদের কাছে আছে, তুই তো ন্যাংটা দাঁড়িয়ে আছিস, করা যাবে না, তোর কাছে জাল হাদিস নাই। কথা বুঝতে পারছেন? আপনাদের ইমাম সাহেবের একটা বাড়ি আছে, তো বাড়ির উপরে টালি আছে, বৃষ্টি হয়েছে, বড় বড় সিল পড়েছে, বুঝতে পারছেন, আর জায়গায় জায়গায় ফুটো হয়ে গেছে। তো ইমাম সাহেব বাড়িতে বসে আছেন, বৃষ্টি হচ্ছে, তো পানি পড়ছে। তো একজন রাস্তা দিয়ে যাচ্ছে গামছা পরে, কিছু নাই, ভিতরে কাঁচাটাও নাই। ইমাম সাহেবের বাড়ির পাশে দাঁড়িয়ে বলছে, ইমাম সাহেব বাড়ি ভাঙ্গা ভোটা বাড়ি, মানে টিটকারি মারছে। তো ওই রাস্তা দিয়ে আপনাদের গ্রামের একজন বুজুর্গ বাবজি যাচ্ছে, আমার ইমাম সাহেব যাচ্ছেন, ধরেন রাস্তাতে যাচ্ছেন, তো লোকটা বলছে এই শুনেন শুনেন, কি হলো আপনাদের ইমামকে দেখেন ভাঙ্গা বাড়ি পানি পড়ছে, টিটকারি মারছে। তো ভাই আমার বলছে যে এই ন্যাংটা, ইমাম সাহেবের ভাঙা ফোটা হলেও তো একটা বাড়ি আছে, তো ওটাও নেই, তোর বাপ মা ঠিক নাই, তুই তো জারু সন্তান, তো আধার কার্ড নাই রে পাগলা, তোর পরনে গামছা বাদে কিছু নাই, ওর তো একটা ভাঙা ফুটা হলেও বাড়ি আছে। তো করার পক্ষে হাদিসটি যদি জয়ীফ মেনেই নিলাম, তো করার পক্ষে জয়ীফ হাদিস আছে, প্রত্যেক মুহাদ্দিস একমত, ওয়াহাবিদের মোল্লাও লিখেছেন জয়ীফ হাদিস আমল করা মুস্তাহাব, মুস্তাহাব করলে নেকি, এই জন্য আমরা নেকির কাজ করি, কিন্তু করা যাবে না। সারা পৃথিবীর লামাযহাবি যদি একটা জয়ীফ হাদিস দেখাতে পারে, 5 লক্ষ টাকা পুরস্কার ওর বাড়িতে দিয়ে আসবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটাও দলিল নাই। তা কোথায় পেল ফতোয়া? আমেরিকার ফান্ডিং।